কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আমিও ভালো।
তা কখন আসলি?
এই তো কিছুক্ষণ আগে।
আমি ফ্রেশ হয়ে এসে পরে কথা বলবো নে। গোসল করে বেরিয়ে দেখি নাবিলা আমার রুমে বসে আছে। কি করিস?
মামি তোমাকে খাওয়ার জন্য ডাকছিল, তাই ডাকতে আসলাম।
হুম, চল। খাওয়া দাওয়া করে রুমে আসলাম। আসতেই আসমা ফোন করলো।
খাওয়া দাওয়া করছো?
হুম, তুমি খেয়েছো?
হুম।
তাহলে এখন একটু ঘুমাও।
হুম, ঘুমাবো, তবে আর একটু কথা বলে তারপর।
আসমার সাথে আরো কিছুক্ষণ কথা বলে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠলাম বিকালে। আসরের সালাত আদায় করে বাসায় আসতেই নাবিলা আমার কাছে আসলো।
চলো ভাইয়া, ছাদ থেকে ঘুরে আসি।
হুম, আমারও ভালো লাগছে না, চলো। দুজনে মিলে ছাদে দাঁড়িয়ে কথা বলছি। তার বেশ কিছুক্ষণ পর আসমা আসলো ছাদে।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। এ কে?
ও, তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এ হলো নাবিলা, আমার মামাতো বোন, আমাদের এখানে ঘুরতে এসেছে। আর নাবিলা, এ হলো আমার বন্ধু আসমা।
হ্যালো আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আমি তুই করে বলি, তাই আসমা তুমি করে বলল, ছোট তো তাই। তিনজন মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম। সন্ধ্যা হলে ছাদ থেকে নেমে আসি। আসমা আম্মুর সাথে কিছুক্ষণ কথা বলল, তারপর বাসায় দিয়ে আসতে বলল। বের হওয়ার আগে দেখলাম আমার রুমে গেল এবং বোরকা পরে এলো। মনে হয় আমার রুমে বোরকা খুলে রেখেছিল। আসমাকে নিয়ে রাস্তায় আসলাম। একটা রিক্সা নিয়ে দুজনে উঠে বসলাম। আসমা আমার একটা হাত ধরে কাঁধে মাথা রাখলো। এই প্রথম আসমা আমার কাঁধে মাথা রাখলো, তাই বাধা দিতে গিয়েও পারলাম না। আমার কাছে অসম্ভব ভালো লাগা কাজ করছিল।
কাল তো শুক্রবার, তাই আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে।
আমি তোমাকে নিয়ে ঘুরতে যাব কেন?
গুন্ডিগিরি ছেড়ে দিয়েছি বলে এই না যে আমার কথা শুনবা না। আমি কিছু শুনতে চাই না। আমরা কাল ঘুরতে যাব, ব্যাস।
আচ্ছা, রাগ করতে হবে না, নিয়ে যাব। আরও কিছু কথা বলার পর আসমাদের বাড়িতে চলে আসলাম। আসমাকে নামিয়ে আমি বাসায় চলে আসলাম। যদিও আসমা জোর করেছিল ওদের বাসায় যেতে, কিন্তু আমি যাইনি। বিয়ের আগে বেশি শ্বশুর বাড়ি যাওয়া ঠিক না, কি বলেন? বাসায় এসে দেখি আব্বু চলে এসেছে, তাই আব্বু, আম্মু, নাবিলা আর আমি চারজন মিলে আড্ডা দিচ্ছি। আড্ডা শেষে খাওয়া দাওয়া করে আমার রুমে চলে আসলাম। আমি রুমে আসার পর নাবিলাও আমার রুমে আসলো। কি রে, এত রাতে আমার রুমে, কিছু বলবি?
আমাকে কাল ঘুরতে নিয়ে যাবে, বাসা থেকে থেকে বোরিং লাগে, প্লিজ।
আচ্ছা দেখি।
দেখি না, নিয়ে যেতে হবে।
আচ্ছা নিয়ে যাব, এখন গিয়ে তুই ঘুমা।
নাবিলা চলে গেল। কিছুক্ষণ পর আসমা ফোন দিল। আসমাকে বলে দিলাম আমাদের সাথে নাবিলাও ঘুরতে যাবে। দেখতে দেখতে ঘুরতে যাওয়ার সময় হয়ে গেল। আসমা ফোন দিয়ে বলল আমাদের ভার্সিটির পাশের পার্কে চলে যেতে, আসমা নাকি সেখানে অপেক্ষা করবে। নাবিলাকে সাথে নিয়ে রিক্সা করে চলে আসলাম পার্কের সামনে। রিক্সা থেকে নেমে দেখি আসমা সামনেই দাঁড়িয়ে আছে। দেখে মনে হচ্ছে আমাকে আর নাবিলাকে এক রিক্সায় দেখে কিছুটা জ্বলতেছে। এটা মেয়েদের বিশেষ গুণ, তারা সবকিছু সহ্য করবে কিন্তু ভালোবাসার মানুষকে অন্যের পাশে সহ্য করবে না। আসমাকে দেখে ভালো লাগলো, ঘুরতে এসেছে তবুও বোরকা পরে এসেছে। তিনজন মিলে পার্কের ভিতরে ঢুকলাম। পার্কটা অনেক সুন্দর, আমাদের মতো আরো অনেক মানুষ এসেছে।
ভাইয়া আইসক্রিম নিয়ে আসো, আইসক্রিম খাবো।
তাহলে তোমরা দুজন এখানে বসো, আমি নিয়ে আসছি। তিনজনের জন্য তিনটা আইসক্রিম নিয়ে আসলাম। একটা জিনিস লক্ষ্য করলাম, আইসক্রিম আনতে যাওয়ার আগে আসমা হাসি খুশি ছিল, কিন্তু এখন কেন জানি মন খারাপ করে আছে, আর কথাও বলছে না। আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। তবে আসমার মন খারাপ আমাকে ভাবাচ্ছে। রাতে খাওয়া দাওয়া করে রুমে এসে আসমাকে আমি নিজেই ফোন করলাম। দেখি যদি আমি ফোন করা থেকে আসমার মন ভালো হয়। ফোন দিতে আসমা রিসিভ করে, মনে হয় আমার ফোনের জন্য অপেক্ষা করছিল।